বিসমিল্লাহির রহমানির রহিম। 14 ফেব্রুয়ারি 2025। গত দুদিন বাংলাদেশের আয়নাঘর এবং জাতিসংঘে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাক্ষ্য না দেওয়া নিয়ে আমার বাংলাদেশের খ্যাতিমান অনেকেই ইউটিউবে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ধরনের কথা বলেছেন। যেহেতু আমি কোনো বিখ্যাত ব্যক্তি নই, তাই আমি এই দুদিন বিরত ছিলাম। আমি আজকে ঠান্ডা হওয়ার পরে আজকে আমি আমার ভিডিওটা মানে আপলোড দেব। মূল বিষয়টা হলো যে জামাত আসলে কি চায়, জামাত কেন সাক্ষ্য দেয়নি? জামাতের যে নেতা গোলাম আজম সাহেবের ছেলে, সেনাবাহিনীর পদস্থ কর্মকর্তা জনাব আজমি সাহেব এবং জামাতের অন্যতম মানে অর্থের যোগানদাতা যাকে বলা হতো মীর কাসেম আলী সাহেব, তার ছেলে একজন ব্যারিস্টার, এই দুজন দীর্ঘদিন আয়নাঘরে ছিল। এই দুজনের আয়নাঘরে থাকার পরেও জামাত কেন জাতিসংঘের তদন্ত টিমের কাছে সাক্ষ্য দেয়নি, এটা একটা রহস্যের ব্যাপার। রহস্যটা অনেকে এভাবে মূল্যায়ন করতে চাচ্ছেন, যেটা বুঝলাম সেটা হলো যে সেনাবাহিনীও সাক্ষাৎকার দিতে চায়নি, কারণ সেনাবাহিনী ডিজিএফআইয়ের অধীনে আয়নাঘর ছিল এবং অনেক গুম অপহরণের সাথে ডিজিএফআইয়ের নাম জড়িত হয়ে গেছে। হয়তোবা সেনাবাহিনীর প্রধান তার অফিসারদেরকে রক্ষার জন্য সাক্ষাৎকারের ব্যবস্থা করেননি। বাংলাদেশে আমরা যে যেভাবেই বলি না কেন, আইনের শাসনের কথা আমরা যতই বলি, প্রত্যেকে প্রত্যেকের পেশার বাইরে যেতে চায় না বা পেশার কোনো লোক অন্যায় করলে তার বিরুদ্ধে যেতে চায় না। আমি যেমন আইনজীবী হিসাবে আমার একজন আইনজীবী শত অন্যায় করার পরও দেখা যায় যে সমিতিতে আমি আমার আইনজীবীর পক্ষে থাকি। একজন বিসিএস ক্যাডার, তিনি তার অফিসের অন্য ক্যাডারের বিরুদ্ধে যেতে চান না, দলীয় স্বার্থ হলে সেটা ভিন্ন বিষয়। একজন ডাক্তার একজন ডাক্তারের বিরুদ্ধে যেতে চান না, এটা বাংলাদেশের বাস্তব সত্য কথা। এই কথাটাকে আমরা অস্বীকার করার কোনো উপায় নেই। এই মাসের 3 তারিখে ডক্টর ইউনূস সাহেব যাওয়ার কথা ছিল আয়নাঘর পরিদর্শনে, সেখান থেকে বাধা দেওয়া হয়েছে বা তাকে না করা হয়েছে। কিন্তু শেষ পর্যন্ত 12 তারিখে তিনি গিয়েছেন, বিদেশি সাংবাদিক নিয়ে গিয়েছেন। সেনাবাহিনী হয়তো ভেবেছে যে আর বোধহয় বাধা দেওয়া ঠিক হবে না, কিন্তু যে ভুলটা সেনাবাহিনী করেছে যে কিছু আয়নাঘরকে তারা নতুন করে রং দিয়েছেন, রং দিয়ে এটাকে হাসির পাত্র করেছেন, এটার অবমূল্যায়ন করেছেন, চেষ্টা করেছেন। কিন্তু আয়নাঘর আয়নাঘরে, বাংলাদেশের যে সকল আলেম এই আয়নাঘরে বন্দী ছিল তাদের মুখ কি বন্ধ হবে? কোনোদিনই বন্ধ হবে না। সেনাবাহিনীর প্রধান হয়তো পার পেয়ে যাবেন, কিন্তু জামাত কীভাবে পার পাবে, এটাকে আমরা কখনো চিন্তা ভাবনা করে দেখেছি? জামাত সাক্ষাৎকার দেননি।
জামাত হয়তো এই কারণেই জামাতের যিনি আমির, তিনি কিছুদিন আগে বলেছিলেন যে বাংলাদেশের দুটো মাত্র দেশপ্রেমিক শক্তি আছে, একটা হলো সেনাবাহিনী এবং জামাত। তাহলে কি জামাতকে কি সেনাবাহিনী কেউ কেউ, সেনাবাহিনীর কেউ কেউ কি জামাতের উপর কি সওয়ার হয়েছে বা তাদের উপর আসর করেছে? তাদেরকে এমন কোনো আশা দিয়েছে যে আপনারা সাক্ষাৎকার দেবেন না, আপনাদেরকে আমরা এই করবো সেই করব? কারণ জামাত প্রতি মুহূর্তে রং বদলায়। কিছুদিন, বেশ কয়েকদিন আগে তাদের জামাতের আমির ডাক্তার সাহেব গেলেন লন্ডনে, সেখানে গিয়ে তিনি বারবার বললেন যে ফ্যাসিস্ট ফ্যাসিস্ট শুনতে ভালো লাগে না, তারা তো আমাদেরই স্বজন। তাহলে এই যে এই কথাগুলো তিনি বললেন, আবার বাংলাদেশে বললেন বিএনপি যখন নির্বাচন কমিশনের সাথে দেখা করলো, সম্ভবত গতকাল কি গত পরশু আবার জামাতের প্রতিনিধি দেখা করলেন, আবার বলেন যে যতদিন সংস্কার হবে না ততদিন নির্বাচনের দরকার নাই। জামাত কখনো বিএনপির সুরে কথা বলে, কখনো বৈষম্য বিরোধীদের সাথে সুরে কথা বলে। আসলে জামাত ঠিক করে উঠতে পারছে না যে তারা আসলে কি চায়। এই দলটা কিন্তু ক্লান্ত, আপনারা বিশ্বাস করেন, এই দলটা এখন ক্লান্ত হয়ে গেছে। দীর্ঘদিনের পুরনো একটা দল। জামাতের আগে পরে বাংলাদেশের অনেক দল ক্ষমতায় এসেছে, ক্ষমতার স্বাদ পেয়েছে। বাংলাদেশ কমিউনিস্ট পার্টি বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে তারা বাকশালে যোগ দিয়ে ক্ষমতার স্বাদ পেয়েছে। বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির রাশেদ খান মেনন ক্ষমতার স্বাদ পেয়েছে, জাসদের ইনু সাহেব ক্ষমতার স্বাদ পেয়েছেন, এমনকি সাম্যবাদী দলের দিলীপ বড়ুয়াও ক্ষমতার স্বাদ পেয়েছেন। কিন্তু একটি পুরনো দল হিসাবে জামাত এখনও ক্ষমতার স্বাদ তেমন পান নাই। বিএনপির সাথে জোট করে দুটো মন্ত্রী পেয়েছেন, এতটুকুই। জামাত হয়তো আপনারা আমার সাথে একমত হন বা না হন, আমি একটা চিন্তাভাবনা করে দেখলাম যে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান পাকিস্তানের ইমরান খান হতে চায়। এখন আমার কথাটা কেমন লাগে জানি না, আমি ক্ষুদ্র মানুষ, আমি যদি বাংলাদেশের একজন বিখ্যাত ইউটিউবার হতাম তাহলে অনেকে অনেক ধরনের মন্তব্য করতো আমাকে নিয়ে, কেউ গালি দিত, কেউ মন্দ করতো। এখন তো আমি যেহেতু ক্ষুদ্র মানুষ, নিজের চিন্তা ভাবনা করে বলছি, জামাত তো ক্ষমতা যাওয়ার প্রশ্নই আসে না। পাকিস্তানের ইমরান খানের তেহরিক ইনসাফ, এটা কি কখনো ক্ষমতা যাওয়া কেউ ভেবেছে? কিন্তু তারা একটা সময় ক্ষমতায় গিয়েছে। পাকিস্তানের সেনাবাহিনীর প্রত্যক্ষ এবং পরোক্ষ তত্ত্বাবধানে ইমরান খান পাকিস্তানের প্রধানমন্ত্রীর চেয়ারে বসেছিলেন। হয়তোবা জামাত ইসলাম সে ধরনের একটা স্বপ্ন দেখছে। জামাত ইসলাম পাকিস্তানের ইমরান খান হতে চায়। ভিডিওর এই পর্যায়ে এসে আমি শিরোনামটাই এটাই ধার্য করব। তারা এই কারণে জামাত ইসলাম সেনাবাহিনীর সাথে সবসময় নিজেকে সম্পৃক্ত রাখতে চায়।
তারা নিজেদেরকে প্রস্তুতি এবং তাদেরকে গুছিয়ে নিতে চায়। তারা মনে করে যে বাংলাদেশের 3-4 বছর পরে নির্বাচন হলে তাদের লাভ হবে, তারা দলকে গুছাবে। কিন্তু তারা কীভাবে গুছাবে? এটা তো বিশ্ববিদ্যালয়ের হল নয়, এটা তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির নিয়ন্ত্রিত হল নয় বাংলাদেশটা। আপনি কয়জনকে নিয়ন্ত্রণ করবেন? তার উপর জামাতের সাথে অন্যান্য ইসলামী দলগুলোর সাথে আছে আকিদাগত বিশাল ফারাক। কারণ অন্যান্য ইসলামী দলগুলো জামাত ইসলামকে ইসলামী দলই মনে করে না, তারা মওদুদীর ধারণাকে একটা ভ্রান্ত আকিদা বলে। তাহলে জামাত কি করে আশা করে? জামাতকে মনে করে যে তারা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে যেভাবে গায়ের জোর খাটিয়ে তাদের সর্বস্ব কুরবানি দিয়ে হলো তারা বিশ্ববিদ্যালয়ের হল দখলে রাখে, তারা এইভাবে বাংলাদেশের দখল নেবে? এটা কি সম্ভব? এটা সম্ভব না। কেন জানি মনে হয় যে জামাত, ওই যে একটা কথা বলে না, জামাত সারা বছর খেলে ভালো, কিন্তু শেষ পর্যায়ে তারা গোল করতে পারে না। কেন জানি এমনই মনে হচ্ছে। তারা সেনাবাহিনীর কাঁধে হাত রেখে পাকিস্তানের ইমরান খানের মতো তারা বাংলাদেশের প্রধানমন্ত্রিত্ব চায়, বাংলাদেশের ক্ষমতায় বসতে চায়। দীর্ঘদিনে তাদের ক্লান্ত, তারা মুখে যাই বলুক না কেন, তাদের যেসব নেতাদের বয়স 70-80, এরা তো ছাত্র জীবনে তারা ছাত্র শিবির করেছে, ছাত্র সংঘ করেছে, আজ তারা এই পর্যায়ে এসেছে, কিন্তু পরিপূর্ণ ক্ষমতার স্বাদ তারা পায়নি। হয়তো মনে করে যে তারা ইমরান খানের মতো ক্ষমতার স্বাদ পাবে এবং এরপর তারা বাংলাদেশকে নিজের মতো করে সাজাবে। কিন্তু তারা কি ইমরান খানের পরবর্তী পরিণতিটা কি তারা দেখেনি যে ইমরান খানের বিরুদ্ধে বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল কীভাবে দাঁড়িয়েছে? আজকে ইমরান খান কোথায়? জামাত যদি সেনাবাহিনীকে ব্যবহার করে এই কাজ করতে যায়, তাহলে সেটা হবে বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন অধ্যায় এবং সেই অধ্যায় বাংলাদেশকে গৃহযুদ্ধের দিকে টেনে নিবে। কারণ জামাত তার নিজের চিন্তা চেতনার বাইরে অন্য কারো চিন্তা চেতনাকে তারা প্রশ্রয় দেয় না, তারা মানে না, তারা সকলের সুযোগ পেলে সকলের মতবাদকে তারা গলা টিপে মেরে ফেলতে চায়। এটাই কিন্তু বাস্তবে জামাত ইসলামের মূল বৈশিষ্ট্য। এমনি যা দেখেন এটা হলো স্বাভাবিক আচরণ। যাই হোক, আমরা বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেবের সাফল্য কামনা করি। আমরা মনে করি বাংলাদেশের এত অরাজকতার পরেও, এত বিশৃঙ্খলতার পরেও ডক্টর ইউনূসকে সারা বিশ্ব সমর্থন দিয়ে যাচ্ছে একজন নোবেল লরিয়েট হিসাবে। আমরা ডক্টর ইউনূস সাহেবকে সমর্থন দিয়ে যাই। তিনি তার যে কতদিন তিনি ক্ষমতায় থাকেন, একটা সুন্দর নির্বাচন দিয়ে তিনি দেশবাসীকে তাদের নেতা নির্বাচনের সুযোগ দেবেন এবং তিনি আমাদের সকলের ভালোবাসা নিয়ে তিনি ক্ষমতা থেকে যাবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আজ এই পর্যন্ত।